আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে ঘরে মরিচের চারা তৈরি করি এবং কখন আমি সেই চারাগুলি বাইরে লাগিয়ে দিই। আমাদের এখানে যেহেতু আট মাস ঠান্ডা আর চার মাস গরম থাকে, তাই আমাদের ঘরেই চারাগুলি তৈরি করতে হয়। আমি সাধারণত ফেব্রুয়ারির লাস্টের দিকে আর মার্চের শুরুতে মরিচের চারাগুলো ঘরেই করে থাকি, কারণ মরিচের চারাগুলো বাড়তে অনেকটা সময় লাগে। তাই মার্চের শুরুতে যদি চারাগুলি করা হয়, সেই চারাগুলো মে মাসে আমি বাইরে দিয়ে দিতে পারবো। এতে করে আমি জুন মাসের মধ্যে মরিচের ফলনটা আশা করতে পারি। এখানে আমি গত বছরের একটা মরিচ থেকে বীজ নিয়ে নিচ্ছি। বীজগুলি আমি একদিন ভিজিয়ে রাখবো। আমি শুধু মরিচের চারাগুলিই দিচ্ছি, সব চারা দিব না। আট থেকে দশটা গাছ আমি এখন করব আর বাকিগুলি আমি এপ্রিল মাসে করব। এই আট দশটা গাছ যাতে বড় হয়ে যায় এবং আমি জুনের দিকেই এখান থেকে ফলন পেতে পারি, সেজন্য আমি এখন লাগাচ্ছি। যাদের ঘরে একটু রৌদ্র আসে তারাই এখন লাগাতে পারবেন, আর যদি রৌদ্র না আসে তাহলে আপনারা এপ্রিলেও লাগিয়ে দিতে পারেন। আমি আমাদের দেশি কাঁচামরিচের সাথে সাথে এখানকার একটা মরিচ ছোট, খুব একটা ঝাল না, বাট গন্ধটা ঠিক বোম্বাই মরিচের মতোই, সেই মরিচটা লাগাবো। এটাকে অনেকে উড়ি উড়ি মরিচ নামে চিনে, বাট আমি এক্স্যাক্টলি এটার নাম কি, অনেকে অনেক নামে চিনে, সো সেটা আমি লাগিয়ে দেবো। এটার চারা আমি সাধারণত তিনটা চারটা করে থাকি প্রতি বছরই। সো এইবারও আমি এখান থেকে দুই তিনটা চারটা চারা করতে চাচ্ছি। সো এটাও আমি পানির ভিতরে ভিজিয়ে রাখবো একদিনের জন্য। পুরোপুরি একদিন ভিজিয়ে রাখার পরে এই বিচিগুলিকে একটি ভেজা পেপার তাওয়ালে ফোল্ড করে একটি এয়ারটাইট বক্সে রেখে দিব। বক্সটি এমন জায়গায় রাখবেন যেখানে একটু তাপমাত্রাটা বেশি থাকে, হিটের আশেপাশে রাখলে খুবই ভালো হয়। একটু অন্ধকার প্লেসে রাখলেও অনেক সময় এর অঙ্কুরটা বেরিয়ে আসে। এখন আমি এই বিচিগুলোকে একটা ওয়ার্ম প্লেসে রেখে দেব। যখন জার্মিনেট হয় অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। যারা আমার সাথে মরিচের গাছগুলো লাগাতে চাচ্ছেন তারা এখনই এভাবে জার্মিনেট করতে দিয়ে দিবেন যেভাবে দেখাচ্ছি ইনশাল্লাহ। তাহলে আমরা খুব তাড়াতাড়ি মরিচের ফলনটা পাবো। যারা গার্ডেন ভালোবাসেন আশা করি ফলো দিয়ে পাশে থাকবেন। যত গার্ডেনের আপডেট আছে, টিপস আছে অবশ্যই দেওয়ার ট্রাই করব। আর আপনারা যদি কোনো আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে নক করবেন, ইনশাল্লাহ কমেন্টের রিপ্লাই দিব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আমার গার্ডেনের সাথে থাকবেন।